সাম্প্রতিক সময়ে ভারত অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান শুরু করেছে, যার অধীনে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এই অভিযানের মাধ্যমে ভারত দাবি করেছে যে তারা লস্কর ই তৈয়বা এবং জয়েশ ই মোহাম্মদের মতো সন্ত্রাসী সংগঠনের অবকাঠামো ধ্বংস করেছে। এই ঘটনা ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের Kashmir বিরোধের সর্বশেষ অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। প্রশ্ন উঠেছে, এটি কি পূর্ণাঙ্গ যুদ্ধের সূচনা নাকি সীমিত সামরিক প্রতিক্রিয়া? ভারত পাকিস্তান সংঘাতের বর্তমান অবস্থা এবং অপারেশন সিন্দুর নামকরণের কারণ সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে Bell Icon এ ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। ভারত ও পাকিস্তানের মধ্যেকার উত্তেজনা এখনও পর্যন্ত শুধুমাত্র সামরিক সংঘর্ষের পর্যায়েই রয়েছে, একে পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে ঘোষণা করা হয়নি। দুই হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে একটি সন্ত্রাসী হামলার মাধ্যমে এই সংঘাতের সূত্রপাত হয়, যেখানে ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছিল। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে সরাসরি দায়ী করে এবং কূটনীতিক ও সামরিক পদক্ষেপ গ্রহণ করে। এরপর থেকে দুই দেশের সীমান্তে ব্যাপক গোলাগুলি ও সংঘর্ষের ঘটনা চলতে থাকে। গত ছয়ই মে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান শাসিত কাশ্মীরের মুজাফফরাবাদ, কোটলি এবং পাকিস্তানের পাঞ্জাবের ভাওয়ালপুর সহ ছয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভারত দাবি করে এই হামলায় সত্তর জন জঙ্গি নিহত হয়েছে। তবে পাকিস্তানের দাবি, হামলায় শিশুসহ ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হন এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে। ভারত জঙ্গি আস্তানা ধ্বংস করার কথা বললেও এর মাধ্যমে তারা মসজিদ, মাদ্রাসার মতো ধর্মীয় স্থাপনাগুলো আঘাত করেছে বলে অভিযোগ উঠেছে। সাতই মে পাকিস্তান ভারত শাসিত কাশ্মীরের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং দাবি করে যে তারা ভারতীয় দুই থেকে পাঁচটি যুদ্ধবিমান এবং একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করেছে। ভারত এই দাবি অস্বীকার করে এবং জানায় তারা পাকিস্তানের একটি অনুপ্রবেশকারী যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে এই পাল্টাপাল্টি হামলাগুলোর ক্ষয়ক্ষতির বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি, কারণ এ সংক্রান্ত ব্যাপক গুজব ছড়িয়ে পড়েছে, এমনকি দুই দেশের রাষ্ট্রীয় পর্যায় থেকে বিভ্রান্তিকর তথ্য প্রচার হচ্ছে। বর্তমানে উভয় দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। পাকিস্তান আটচল্লিশ ঘন্টার জন্য আকাশপথ বন্ধ করে দিয়েছে এবং সীমান্তে গোলাগুলি অব্যাহত রয়েছে। জাতিসংঘ ও মার্কিন প্রেসিডেন্ট সহ আন্তর্জাতিক সম্প্রদায় দুই দেশকে সংযত অবলম্বনের আহ্বান জানিয়েছে। এই পরিস্থিতি এখনও পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেয়নি, তবে পরমাণু শক্তিধর এই দুই দেশের সংঘাত বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে চালানো প্রতিশোধমূলক অভিযানের নাম দিয়েছে অপারেশন সিন্দুর। সিন্দুর বা সিঁদুর হিন্দু ধর্মীয় ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে একটি গভীর প্রতীক অর্থ বহন করে। বিবাহিত হিন্দু নারীরা কপালে সিঁদুর পরিধান করেন, যা তাদের স্বামীর জীবিত থাকার প্রতীক। স্বামী মারা গেলে সিঁদুর মুছে ফেলতে হয়, এটি বিধবা হওয়ার প্রতীক।
ভারতের সেনাবাহিনীর মতে, Kashmir এর পেহেলগাম হামলায় নিহত ছাব্বিশ জন পুরুষ, যাদের অনেকেই সদ্য বিবাহিত ছিলেন। এই হামলার ফলে বহু হিন্দু নারী বিধবা হয়ে পড়েন। প্রতীকী অর্থে তাদের সিঁদুর মুছে ফেলা হয়েছে। তাই ভারতের পাল্টা হামলাকে অপারেশন সিন্দুর নাম দেওয়া হয়েছে, যার মাধ্যমে ভারত বোঝাতে চেয়েছে যে এই নারীদের কপালে সিঁদুর ফিরিয়ে দেওয়ার জন্যই এই প্রতিশোধ নেওয়া হয়েছে। ভারতের দাবি অনুযায়ী এই অভিযানের লক্ষ্য ছিল লস্কর তৈয়বা এবং অন্যান্য জঙ্গি প্রশিক্ষণ শিবির, যারা এই হামলার পরিকল্পনায় যুক্ত ছিল। তবে পাকিস্তান বলছে, ভারতের হামলায় সাধারণ নাগরিক, মসজিদ এবং আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই অভিযান খুবই নির্দিষ্ট লক্ষ্যবস্তু নির্ধারণ করে হামলা চালানো হয়েছে এবং পাকিস্তানি সামরিক ঘাঁটি নয়, সন্ত্রাসী ঘাঁটিগুলিকেই টার্গেট করা হয়েছে। সিন্দুর নামটি ভারতীয় নাগরিকদের মনে একটি মানসিক প্রতিশোধ ও ন্যায় বিচারের প্রতীক হিসেবে কাজ করছে। নিহত পর্যটক ও সৈনিকদের স্ত্রী ও মায়েরা এই নামকরণের প্রশংসা করেছেন। তাদের মতে, এই নাম শুধু প্রতিশোধ নয়, এটি এক ধরনের সম্মান যা নিহত পরিবারের প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতাকে প্রকাশ করে। অপারেশন সিন্দুর নামকরণ ভারত সরকার ও সামরিক বাহিনীর একটি অভিনব কৌশল। এটি শুধু গোলাবারুদের খেলা নয়, বরং জনমত প্রভাবিত করার এক মনস্তাত্ত্বিক ঢালও বটে। যদিও এর মাধ্যমে বেসামরিক নাগরিক নিহত হয়েছে, তবু ভারতীয় হিন্দুত্ববাদীদের মধ্যে এটি ব্যাপক সমর্থন পেয়েছে এবং নরেন্দ্র মোদীর সরকারে প্রশংসিত হয়েছে। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে Ojana Odhay Facebook page like এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।